শহীদ বুদ্ধিজীবীদের স্মরণে রায়পুরে উপজেলা প্রশাসনের আলোচনা সভা। লক্ষ্মীপুর থেকে চ্যানেল এইচডি টোয়েন্টি ফোরের বিশেষ প্রতিনিধি দেলোয়ার হোসেন পাটোয়ারির পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। আজ চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে লক্ষ্মীপুরের রায়পুরে উপজেলা প্রশাসনের উদ্যোগে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার সকাল দশটায় লক্ষ্মীপুরের রায়পুর উপজেলা পরিষদ মিলনায়তনে এ সভা অনুষ্ঠিত হয়।
প্রেক্ষাপট যদি দেখি আমরা, সেখানে পৃথিবীর কোনো কিছুর সাথে।
বাংলাদেশ পুলিশ রাজারবাগ থেকে পাকিস্তানি হানাদার বাহিনীকে প্রতিহত করে। প্রতিহত করতে গিয়ে বাংলাদেশ পুলিশের সদস্য সর্বপ্রথম শহীদ হয়েছিল।
এই নতুন বাংলাদেশ গঠন করার জন্য যে সকল ব্যক্তিবর্গ অবদান রাখতে পারেন তাদেরকে খুঁজে খুঁজে হত্যা করেন।
সভায় সভাপতিত্ব করেন রায়পুর উপজেলা নির্বাহী কর্মকর্তা মেহেদী হাসান কাউসার। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রায়পুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহিন মিয়া। এছাড়াও উপস্থিত ছিলেন উপজেলা মৎস্য কর্মকর্তা রাশেদ হাসান, উপজেলা কৃষি কর্মকর্তা মাজেদুল ইসলাম, রায়পুর সরকারি কলেজের অধ্যক্ষ আবুল বাশার, কাজীর দিঘির পার্ক সমাজ কল্যাণ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক নিজামুদ্দিন এবং সদস্য সচিব তসলিমুদ্দিন পাটোয়ারি সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তা ও বিশিষ্টজনেরা। আলোচনা সভায় বক্তারা বলেন, মহান মুক্তিযুদ্ধে শহীদ বুদ্ধিজীবীদের আত্মত্যাগ জাতির ইতিহাসে চিরস্মরণীয়। স্বাধীনতার ঠিক প্রাক্কালে তাদের নির্মম হত্যাকাণ্ড ছিল জাতিকে মেধাশূন্য করার গভীর ষড়যন্ত্র। শহীদ বুদ্ধিজীবীদের অবদান ও ত্যাগের ইতিহাস নতুন প্রজন্মের কাছে তুলে ধরতে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে।
দেশের মানুষ, মেহনতি মানুষের কথা বলবে, আর তাদের জীবন যাপন উন্নত হওয়ার ওনারা বক্তব্য রাখবেন। বেশি কিছু না বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
অনুষ্ঠানে সরকারি কর্মকর্তা, শিক্ষক, সাংবাদিক এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন। আলোচনা সভা শেষে শহীদ বুদ্ধিজীবীদের রুহের মাগফিরাত কামনায় দোয়া করা হয়।
অত্যন্ত শ্রদ্ধা ভরে স্মরণ করছি সেই সকল শহীদ বুদ্ধিজীবীদের এবং তাদের সাথে স্মরণ করছি আমাদের এই বাংলাদেশকে একটি স্বাধীন বাংলাদেশ হিসেবে আত্মপ্রকাশের জন্য যে সকল বীর শহীদরা তাদের জীবন দিয়েছেন, যে সকল মা বোন তাদের সম্ভ্রম হারিয়েছেন, আজকের এই দিনে তাদেরকে আমি আরো একবার স্মরণ করছি। আমার সামনে।